নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার। আজকে বহু দিন পর আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি। তা দেখো রেডি হয়ে গেছে, ওই দেখো সোনু বাবাও রেডি হয়ে গেছে। সোনু বাবা এইদিকে নিজেই ঠিকঠাক করে হাঁটতে পারে না, আর এদিকে পিঠে বড় ব্যাগটা নিয়ে নাকি ও এখন গোটা রাস্তা হেঁটে হেঁটে যাবে। কিছুতেই ব্যাগটা আমাদেরকে দিচ্ছে না, কি জ্বালায় পড়েছিলাম। যাই হোক, অনেক কষ্টে বোঝানোর পর ব্যাগটা আমাদেরকে দিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের স্টকফোর্টের যে রেল স্টেশনটা আছে সেই রেল স্টেশনে যাচ্ছি। সেখান থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে তোমার পিকাডিলি, মানে হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টার যাব। যাচ্ছি হচ্ছে কিছু শপিং আছে, সেই শপিং করার উদ্দেশ্যে এখন আমরা যাচ্ছি। আর বাইরে চলছে হচ্ছে বেশ ভালো পরিমাণে ঠান্ডা। ঠান্ডা এই বলছে নাকি সবে পড়া শুরু হলো, জানো। স্বামী বললো আমাদের দেশে তো ঠান্ডা এবার বিদায় নেবে, আর এই দেশে এখন শুরু হলো। হ্যাঁ, সবাই বলছে এই দেশে এই শুরু হলো, এই দেশে ফেব্রুয়ারি মার্চ নাকি মারাত্মক পরিমাণে ঠান্ডা থাকে। যাই হোক, কী আর করা যাবে, এই ঠান্ডাই এখন আমাদেরকে মানিয়ে গুছিয়ে এখন থাকতে হবে। তা সঙ্গীত আগে থেকেই ট্রেনের টিকিট অনলাইনে কেটে রেখেছিল। এখান থেকে আমাদের পিকাডিলি স্টেশন যেতে লাগে মাত্র দশ মিনিট। তাই যে ট্রেন চলেও এসছে, চলো এখন ট্রেনে চাপা যাক। মাত্র ন দশ মিনিট তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতেই চলে যাওয়া যায়, কিন্তু দেখলাম ভেতরটা একদম ফাঁকাই ছিল, তাই আমরা একটা সিটে গিয়ে বসেই পড়লাম। আর এই যে দেখো বাইরের ভিউটা, বাইরে ওয়েদার কিন্তু বেশ মেঘলা আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমি তো মানে বিশাল পরিমাণে ঠান্ডা লাগছিল আজকে, যত পেরেছি ডবল ডবল করে সব জামাপত্র পরে বেরিয়েছি, কারণ দেখাচ্ছে আজকে আবার বাইরে বৃষ্টিও হতে পারে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম হচ্ছে পিকাডিলি স্টেশনে। এখন যাব হচ্ছে তোমার এখানে একটা শপিং মল আছে, সেই শপিং মলে যাব। সেখানে গিয়ে তিয়াসের একটু জুতো কিনতে হবে, তার সাথে আরও অনেক কিছুই কেনাকাটা আছে। চলো দেখা যাক কোন শপিং মলে এখন আমাদেরকে সঙ্গীত নিয়ে যায়। এই সিটি সেন্টারে এলে লোকজনের একটু ভিড়ভাট্টা দেখা যায়, আর দেখেও মনটা একটু শান্তি লাগে। হ্যাঁ, এই দেশেও মানুষজন একটু বেশি পরিমাণে থাকে, কারণ আমরা যে এরিয়াগুলো থাকি সেগুলো তো রাস্তাঘাটে বেরোলে মাত্র কয়েকটা লোক দেখা যায়, আর সিটি সেন্টারে এলে বেশ ভালো পরিমাণেই লোকজন দেখা যায়। আর আমি দেখেছি আমাদের স্টকফোর্টের থেকে এই সিটি সেন্টারের টেম্পারেচারটা প্রায় অনেকটাই বেশি থাকে। মানে স্টকফোর্টে যদি ধরো তিন ডিগ্রি থাকে, তাহলে এখানে সিটি সেন্টারে তখন চলে ছ ডিগ্রি বা পাঁচ ডিগ্রি এরকম চলে। স্টকফোর্টে একটু ঠান্ডাটা মনে হয় বেশিই।
কথা বলতে বলতে পৌঁছে গেছি হচ্ছে শপিং মলে। এখানে সিটি সেন্টারেই আছে আন্ডেল বলে একটা শপিং মল, তা সেখানেই এসেছি। এখানে একটু ঘোরাঘোরাও হবে, তার সাথে তিয়াসের জন্য যেটা মেন জিনিস নিতে এসেছি সেটা হচ্ছে তিয়াসের একটা স্পোর্টস শু লাগবে, কারণ বুধবার দিন থেকে তিয়াসকে আমরা দিচ্ছি হচ্ছে ওরই স্কুলে ফুটবল ক্লাব বলে একটা ক্লাব শুরু হচ্ছে, প্রত্যেক বুধবার বুধবার হবে, তাই সেখানেই দিচ্ছে। আগে যে ক্লাবগুলো ছিল সেখানে ছিল ডান্স ছিল, তা ডান্সে তো আগে দিয়েছিলাম, আবার শুরু হয়েছে হচ্ছে তোমার ফুটবল ক্লাব। তা এখন ভাবছি ফুটবলটাই ওকে কন্টিনিউ করবো, সেই জন্য ওর জন্য একটা স্পোর্টস শু এখানে আমরা নিতে এসেছি। অবশেষে একটা জুতোর দোকানে ঢুকলাম। এখানে দেখি জুতো কোনটা পছন্দ হয়, ব্ল্যাকের ওপরই নেব, হোয়াইট দেবো না, কারণ হোয়াইট প্রচণ্ড নোংরা করে ফেলবে, তাই ব্ল্যাকের ওপরই একটা স্পোর্টস শু ওকে এখন দেবো। তো এখন আমরা ব্ল্যাকের ওপরই একটা পেয়ে গিয়েছি, তা সেটাই পরিয়ে দেখছি। এই যে বাচ্চাকে জুতো কেনা মানে আমাদের বড়রা তো নিজেরা নিজেরা পরে নিই, কিন্তু ওকে নিজে পরিয়ে দেখতে হয় ওর পায়ে হচ্ছে নাকি, ওর মতামত নেওয়া, তার সাথে আমাদের মতামত, মানে বাচ্চা কাচ্চা জুতো কেনা মানে একটা হচ্ছে বিশাল বড় ঝামেলার ব্যাপার, আর তার সাথে অনেকটা টাইমেরও ব্যাপার। তা অনেকগুলো জুতো পরি পরিয়ে দেখছিলাম, কোনোটাই ঠিক মতো ওর ঠিকঠাক হচ্ছিলো না, হয় একটা বড় হচ্ছে, তা একটা আবার ছোট হচ্ছে, পায়ে ঢুকছে না, মানে এই সাইজটা জানি না কেমন একটা সাইজে তিয়াস এসে পৌঁছেছে, মানে জুতো কেনা হয়ে গেছে একটা বিশাল বড় ঝামেলার ব্যাপার। যাই হোক, কী আর করা যাবে। তা কেনাকাটা তো আমরা করেছি, কেনাকাটা কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে আমি পরবর্তী ব্লগে শেয়ার করে দেবো। সিটি সেন্টার এই এরিয়াটা বেশ জমজমাটি একটা এরিয়া, আর এখানে গাছগুলো দেখো খুব সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো আছে, এইগুলো রাত্রেবেলায় এলে বেশ ভালো বোঝা যায়। আর এই রাস্তাটার মধ্যেই বেশ গান বাজনা হচ্ছিল, দু ধরনের গান বাজনা, একটা হচ্ছে বিদেশি গান বাজনা আর তার সাথে একটা আমাদের ইন্ডিয়ার দেশি গান বাজনা। চলো দেখা যাক।
You know this would drive me crazy. Why can't you tell it like it is? One more time, here we go.
এখানে তো বিদেশি গান শুনলে, চলো এখন ইংল্যান্ডের রাস্তায় একটু দেশি গান শোনা যায়। তো এখানে একটা ভাই খুব সুন্দরভাবে আমাদের ইন্ডিয়ার সংগুলো গাইছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
বাইরে বেরিয়েছি আর কিছু খাওয়া দাওয়া না করে বাড়ি ফিরে যাবো সেটা তো একদমই হয় না, তাই এখানে কিনে নিচ্ছি হচ্ছে তোমার কেএফসির একটু চিকেন, আর তার সাথে তিয়াস খাবো বললো কোক, তাই তিয়াসের জন্য কোক অর্ডার দেওয়া হয়েছে। আর আমরা কোনো রকম ড্রিঙ্কস খাবো না, কারণ একই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তারপর ওইসব ঠান্ডা ড্রিঙ্কসগুলো। তিয়াসকেও যদি বলেছি তুই একটু পরে খাবি। এখানে নিয়েছি হচ্ছে তোমার কেএফসি থেকে একটু হট উইংস, তার সাথে চিপস, আর নিয়েছি হচ্ছে তোমার চিকেন পপকর্ন, এই আইটেম করে নিয়েছি। তারপরে খেতে খেতে চলে এলাম হচ্ছে তোমার আবার রেল স্টেশনে। এবার ফিরবো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।